এইচএসসি পরীক্ষায় আমি এ প্লাস পাইনি, কিন্তু আজ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টি থেকে আমার বিবিএ এবং এমবিএ শেষ করেছি। এ প্লাস না পাওয়ার দুঃখ আমার ছিল, তবে সেটাকে আমি আমার স্বপ্নের পথের বাধা হয়ে দাঁড়াতে দেইনি। কলেজে আমাকে অনেকেই বলতো এইচএসসিতে এ প্লাস না পেলে একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন হয়ে যাবে। আমি সেই কঠিন কাজকে সহজ করে দেখিয়েছি। আমার গল্পটাই বলবো আজকে। কলেজে আমার মূল ফোকাস ছিল এইচএসসি পরীক্ষাতেই, তবে তার সাথে বুঝে নেই ঢাকা বিশ্ববিদ্যালয় C Unit ভর্তি পরীক্ষায় আমার কোন কোন বিষয় পড়তে হবে, কবে থেকে প্রিপারেশন শুরু করতে হবে। সে অনুযায়ী আমি একটি রুটিন তৈরি করে নিই, কোন কোন বিষয়ে কেমন সময় দিব, কবে থেকে পড়া শুরু করব, সব কিছু। যেমন বাংলা এবং ইংলিশে আমার কিছুটা দুর্বলতা ছিল, তাই এই সকল বিষয়ে আমি বেশি সময় দিতাম। আবার যেই সকল বিষয় আমি একটু ভালো পারতাম, যেরকম অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, এই সকল বিষয়ে অনেক প্র্যাকটিস করতাম যেন এখান থেকে আমার একটি নাম্বারও মিস না যায়। পড়া কখনো জমিয়ে রাখতাম না, একটি বিষয় পড়া শেষ হলেই তার উপরে করতাম বারবার প্র্যাকটিস। এভাবেই ভর্তি পরীক্ষার এক মাস আগে আমার সকল পড়া শেষ হয়ে যায়। তারপর থেকে শুরু করি মডেল টেস্ট। মডেল টেস্টের মাধ্যমে বুঝতে পারি আমার কোন কোন বিষয়ে এখনো কনফিউশন আছে, কোথায় কোথায় আমি বারবার ভুল করছি। সেখানে আরো সময় দিয়ে নিজের প্রস্তুতিকে আরো জোরদার করি। সব মিলে আমার চান্স হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টিতে। এইচএসসিতে এ প্লাস না পেলেও আমি কিন্তু ঠিকই আমার স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছাতে পেরেছি। নিজের এক্সপেরিয়েন্সকে কাজে লাগিয়ে এবার তোমার স্বপ্ন পূরণে গাইড করতে রেডি আমি। একটি সঠিক রুটিন, সঠিক পরিকল্পনা এবং এক্সপার্ট গাইডলাইন ফলো করে নিয়মিত চেষ্টা করলে স্বপ্ন পূরণ হবে তোমারও। চলো চান্স পেয়ে দেখাই।